Hello friend, welcome back to my channel. আশা করি সকল বন্ধুরা ভালো আছো। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দু মুঠো ডাল আছে, মুসুরির ডাল আছে, এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আছে নানান রকম সবজি আছে, বিনস আছে, বরবটি আছে, মূলো আছে, ফুলকপি আছে, আলু আছে, আর কুমড়ো আছে, পুঁই শাকের ডাঁটা আছে। তো এই সমস্ত সবজি দিয়ে দুমুঠো ডাল দিয়ে আমি একটা নর্মালিভাবে সুন্দর একটা সবজি বানাতে চলেছি। তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হবে, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা কিছুক্ষণ পর। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। সবজিটা কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ডালটা, ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়েও আমি একটু ভেজে নেব। এই সবজিটা খেতে যেমন টেস্টি তেমন হেলদি একটা খাবার। আর কোনো মশলা আমি দেব না, শুধু ফোড়ন দেব, কোনো মশলা এর মধ্যে যাবে না। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় হলুদ লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আর এদিকে ভাজাও আমার প্রায় হয়ে গেছে ভাজিটা। এই পর্যায়ে আমি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু এক মিনিট ভেজে নেব। ফিরে আসছি এক মিনিট পর। তো বন্ধুরা, এক মিনিট পরে ফিরে এলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
এবার আমি এটাকে ঢাকা দেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, তো মাঝে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা কতটা গাঢ়ত্ব হয়েছে। আর এবার আমি ফোড়নটা দেব। দেখো সব গলে গেছে, ডালও দেখো একদম মিলে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা সবজিটা আমি নামিয়ে নিয়েছি, আর ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি। আলাদা করে আর মানে ফোড়ন দিতেও হবে আমি ভেবেছিলাম এইটাই ফোড়ন দেবো, তা আর দিলাম না। আর কড়াইটাও দেখো সবজি ভাজার সময় পুড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার সবজিটা ঢেলে দেব, কিন্তু এক হাতে তো দেয়া যাবে না। বন্ধুরা দেখো ফোড়নটা আমি দিয়ে ঢেলে দিয়েছি। ফোড়নটা দেখলে শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। আর এটা গাঢ় হয়ে যাবে, আরও দু তিন মিনিট আমি ফোটাবো। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর তোমরা চাইলে এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারো, জিরে ধনের গুঁড়ো আরও ভালো লাগবে। তো আমি নর্মালি করছি। আর দিয়ে দেবো একটু চিনি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? সব রকম সবজি দিয়ে দুমুঠো ডাল দিয়ে যদি করা হয়, এটা তো আমার খুব ভালো লাগে নর্মাল ডালের থেকে এটা। আর যে যে সবজি পড়েছে, গাজরও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি, মানে সব রকম সবজি ছিল আর কি।